গ্রামের এক মহিলার উপর অমানবিক নির্যাতন, চারজনে মিলে দফায় দফায় আক্রমণ করলেন মহিলার উপর। স্থানীয়রা তার প্রতিবাদ করলে শাসক দলের দোহাই দিয়ে হুমকি। এরই প্রতিবাদে এবং আক্রমণকারীদের আটক করে কঠোর শাস্তির দাবি জানিয়ে শনিবার সকালে পানিসাগর থানা ঘেরাও করলেন দুই শতাধিক গ্রামবাসী। ঘটনা পানিসাগরের পেকুছড়া দুই নং ওয়ার্ড এলাকায়। স্থানীয়দের অভিযোগ, আক্রমণকারী চার ব্যক্তি যথাক্রমে ইসলাম উদ্দিন, জালাল উদ্দিন, রফিক উদ্দিন এবং শামসুদ্দিন এলাকায় দীর্ঘদিন যাবৎ নানা দুষ্কর্মে লিপ্ত। এরই মধ্যে গত মঙ্গলবার বিকেলে পাশের বাড়ির হুসনা বেগম নামের এক মহিলার উপর বর্বরোচিত আক্রমণ করেন তারা। এরা চারজনে মিলে অমানবিকভাবে মহিলার বাড়িতে ঢুকে মহিলার উপর দফায় দফায় আক্রমণ চালায়। একটা সময় মহিলার বাড়ির সামনে রাস্তায় ফেলে বেদম প্রহার করতে থাকলে মহিলার স্বামী তাকে আটকাতে এলে স্বামীর উপরে আক্রমণ করে অভিযুক্ত চার ব্যক্তি। পরবর্তীতে স্থানীয়রা এগিয়ে এলে অভিযুক্তরা চলে যান। শুধু তাই না, আক্রমণের পর অভিযুক্তরা পানিসাগর থানায় গিয়ে হোসনা বেগম এবং তার স্বামীর বিরুদ্ধে একটি মামলা করে বসেন। সে মামলা মোতাবেক ওই দিন রাতেই পানিসাগর থানায় নিয়ে যাওয়া হয় হোসনা বেগম এবং তার স্বামীকে। এই ঘটনা এলাকায় দেখা দেয় ক্ষোভ। এদিকে বৃহস্পতিবার হোসনা বেগমের তরফে ধর্মনগর আদালতে অভিযুক্তদের বিরুদ্ধে একটি মামলা করা হয়। পাশাপাশি স্থানীয়রা হোসনা বেগমের পাশে দাঁড়ালে অভিযুক্তরা উত্তেজনায় বসে শাসক দলের দোহাই দিয়ে এলাকায় নানা হুমকি দিতে শুরু করেন। এর প্রতিবাদে এবং একজন মহিলার উপর এমন নির্মম অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে শনিবার সকালে স্থানীয় প্রায় দুই শতাধিক গ্রামবাসী একত্রিতভাবে পানিসাগর থানায় এসে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি জানিয়ে একটি স্মারকলিপি পেশ করেন। স্থানীয়রা জানিয়েছেন, খুব শীঘ্রই অভিযুক্তদের বিরুদ্ধে প্রশাসনিকভাবে কোনো কঠোর পদক্ষেপ গ্রহণ না করা হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন।
কৃষ্ণা বেগম।
কেন এসছেন হসপিটালে?
তারা বাড়িতে মারধর করছে, আমি এক্স রে করার লাগে আইছি, মাথার সিটি স্ক্যান করবার লাগে।
কে মারছে আপনারে?
জালালউদ্দিন আর ইসলামউদ্দিন।
কবের ঘটনা?
মঙ্গলবারে বিকাল সাড়ে চারটা থেকে পৌনে পাঁচটা হচ্ছে।
কে লাগে আপনারা মারলো কেন?
ছাগল মারাতাইয়ে কেন্দ্র করিয়া আমারে মার
ও, আপনি কি হাসপাতালে ট্রিটমেন্ট করাইছেন আগে পানিসাগর?
করছি, জলবাসা তো করছি, পানিসাগরও সিএসএ লইয়া ইয়া করছি,
থানার মধ্যে কোনো মামলা করছেন ওদের নামে?
কোর্টে করছি।
কার?
থানা থানায় কোনো মামলা দিয়ে করছে না, আমরা কোর্টে ইয়া করছি।
আমি সকলকে নমস্কার। গত মঙ্গলবারে বিকাল পাঁচটার দিকে যে ঘটনা ঘটছে আমাদের এলাকায়, আমাদের গ্রামসভায়, এখানে হুসনা বেগম কইয়া একজন একজন মহিলারে পাশের বাড়ি, তাইনের নাম হয়েছে রফিক উদ্দিন, তাইনের পিতা, তাইনের ছেলে শামসুদ্দিন এবং ইসলাম উদ্দিন এবং জালাল উদ্দিন, তারা চারজন মিলিয়া হাতে আপনার রড নিয়া, তারপরে লাঠি লাঠি সোটা নিয়া এই মহিলা মহিলার উপরে তারা যে নির্মমভাবে যে আক্রমণ করছে, আমরা গ্রামবাসী এই নির্মম আক্রমণ দেখিয়া আমরা গ্রামবাসী আজকে টোটাল গ্রামবাসী আমরা আজকে থানার দ্বারস্থ হয়েছি এবং আমরা আন্দোলন করতাম।
এত নির্মমভাবে আক্রমণ করছে, এই মহিলার দেহে এমন একটা অংশ যে আঘাত নাই, এমন একটা দেহের মধ্যে মানে আঘাত নাই এমন বলিয়ে অংশ নাই, ইয়ে একটা অংশ নাই। আচ্ছা, তারপরে তাইনের স্বামী তাইনরে বাসানি তাইছে, এই সময়ে তাইনের স্বামীরে একজনে ধরছে, তিনজন আপনার রোড দিয়া বাড়িয়েছে। আপনারা দেখতে পারবা আমাদের ছবি আছে তারার কাছে, হ্যাঁ ছবি আছে, একদম মানে টোটাল শরীরটা আপনার ক্ষতবিক্ষত। তারপরে আমাদের টোটাল গ্রামবাসী এটা মীমাংসার লাগিয়া এই দুইটা পরিবারের যে সংঘর্ষ, এই দুইটা পরিবারের সংঘর্ষ আপনার মীমাংসার লাগিয়া মীমাংসার লাগিয়া আমরা তাদের বাড়িতে যাই এবং তাদের বাড়িতে আমরা একটা ডেট দেওয়ার লাগিয়ে আমরা তার কাছে প্রস্তাব রাখি। আমাদের গ্রাম সভার থেকে নয়জন প্রতিনিধি আমাদের দেশবাসীর থেকে পাঠানি হয়, এই নয়জন প্রতিনিধিরে তারা ডিনাই করছে, হ্যাঁ এখানে তারা নেগলেক্ট করছে, তারা দেশবাসী মানে না। তারপরে বিভিন্ন রকম আমাদেরকে হুমকি দের, এই পরিবারটে হুমকি দের, পুরা পুরা গ্রাম সভারে তারা বিভিন্ন রকম হুমকি দের। পানিসাগরের মণ্ডল তারার পকেটে, এই আমাদের পানিসাগর পিএস তারার পকেটে, আমাদের মাননীয় সম্মানিত এমএলএ তাদের পকেটে। তারা এইভাবে বিশ্রী ভাষায় এবং তারা তারার টাকার বড়াই আমাদের আমাদের আমাদেরকে দেখার তারা। তাই আমরা আজকে এই প্রশাসনের দ্বারস্থ হয়েছি। আজকে আমাদের এই প্রশাসনের কাছে আমরা বিনত আবেদন, বিনতভাবে আবেদন, আজকে দিনের ভিতরে আজকে দিনের ভিতরে এই আসামিদেরকে গ্রেফতার করতে হইব, নতুবা আমরা এই গ্রামবাসী আমরা এখান থেকে একটা পাড়া সরাইতাম নাই। এটাই আমার আবেদন।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।